আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট পদে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে ১৭ ডিসেম্বর ২০২৪ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে আলোচনা করবো যে এখানে আবেদন করতে পদের সংখ্যা, শূন্য পদে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করার জন্য প্রার্থীর যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং প্রার্থীর বয়স সীমা, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিও আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশন ও অফিসার পদে ২৬ বি ডিআইও ব্যাচে যোগ দিন। এখানে আবেদন করার জন্য উপযুক্ততা, যেমন ১ নম্বর পদ সেটি হচ্ছে যে ইলেকট্রনিক্যাল শাখা পুরুষ, এখানে শুধু পুরুষ পেতে আবেদন করা যাবে। এখানে আবেদন করার যোগ্যতা দেখে এখানে বলা যায় সেটা হচ্ছে যে এখানে কমপক্ষে কোনো সরকারকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হইতে ইলেকট্রনিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং হতে হবে, তাহলে আবেদন করা যাবে। এখানে প্রার্থীকে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ 4.50 সহ বিএসসি ইঞ্জিনিয়ারিং গ্রেড 3 পয়েন্ট থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে এই ১ নম্বর পদে। এবং এখানে আবেদন করার নিয়োগ সেটা হচ্ছে যে চূড়ান্ত মনোনয়ন শেষে স্থায়ী কন্ডিশন ও অফিসার হিসেবে অ্যাক্টিভ সাব লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে। ২ নম্বর রয়েছে শিক্ষা শাখা, এখানে পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করা যাবে। এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে যে কোনো সরকারকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে দেখতে পাচ্ছেন নিম্ন বর্ধিত বিষয়ে স্নাতক এবং মাস্টার সহ প্রার্থীকে এসএসসি এইচএসসি পরীক্ষায় উভয় পরীক্ষায় জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট বা 4.00 হলে এখানে আবেদন করা যাবে ও মাস্টার্স উভয় পরীক্ষায় জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে তার আবেদন করা যাবে এই ২ নম্বর পদে। অথবা বলেছে আবেদন করার জন্য বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, মনোবিজ্ঞান ও দেখতে পাচ্ছেন নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কন্ডিশন অফিসার হিসেবে অ্যাক্টিভ এবং সাব লেফটেন্যান্ট পদে ৫ বছরের জন্য স্থায়ী বা স্বল্পমেয়াদী প্রশিক্ষণ প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত ও স্থায়ী করা হবে। ৩ নম্বর রয়েছে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার, এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করা যাবে। এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে যে যেমন সরকারকৃত স্বীকৃত স্বনামধন্য পাবলিক বা প্রকৌশলী বিশ্ববিদ্যালয় হতে নিম্ন বর্ধিত যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক হতে হবে তারা আবেদন করা যাবে। অথবা দেখো সেগুলো আবেদন করার জন্য ১ নম্বর রয়েছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এবং ২ নম্বর রয়েছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং সিভিল ইঞ্জিনিয়ারিং। এই সকল পরীক্ষা দেখতে পাচ্ছেন জিপিএ এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে তারা আবেদন করা যাবে। এবং দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য বলা হয়েছে এখানে চূড়ান্ত মনোনয়ন শেষে কন্ডিশন হিসেবে অবসর একাডেমিক লেন্ডেড পদে ৫ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তী চাকরি স্থায়ী বর্ধিত করা হবে।
৪ নম্বর হচ্ছে শিক্ষা শাখা মেডিকেল পুরুষ, এখানে শুধু পুরুষ প্রার্থী আবেদন করা যাবে এই ৪ নম্বর পদে। এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি সহ স্কলারশিপ সম্পূর্ণকারী হতে হবে, আবেদন করা যাবে। তাহলে এখানে আবেদন করতে এসএসসি এইচএসসি পরীক্ষা কমপক্ষে জিপিএ 4.5 হিসেবে উত্তীর্ণ হতে হবে, আবেদন করা যাবে এই ৪ নম্বর পদে বা শিক্ষা শাখা মেডিকেল পদে। এখানে আবেদন করতে দেখতে পাচ্ছেন চেম্বার টেস্ট হবে। প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারে পূর্বে স্বাস্থ্য পরীক্ষা এবং চেম্বার টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং গণমাধ্যম চূড়ান্ত মনোনয়ন হিসেবে অ্যাক্টিভ এবং লেফটেন্যান্ট পদে ৫ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে এবং পরবর্তীতে চাকরি স্থায়ী করা হবে বা বর্ধিত করা হবে। ৫ নম্বর রয়েছে বয়স, প্রার্থীর বয়স সীমা, সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার জন্য শিক্ষা শাখা ১ ১ই জুলাই ২০২৬ সাল তারিখে অনূর্ধ্ব ৩০ বছর হতে হবে, তাহলে আবেদন করা যাবে, এই শিক্ষা শাখা পদে আবেদন করা যাবে। ২ নম্বর রয়েছে বা খ নম্বর রয়েছে ইলেকট্রনিক্যাল শাখা, এখানে প্রার্থীর বয়স সীমা অনূর্ধ্ব ২৮ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে ২৮ বছরের বেশি হলে এখানে আবেদন করা যাবে না। ৬ নম্বর রয়েছে বৈবাহিক অবস্থা, এখানে দেখতে পাচ্ছেন যে ক নম্বরে শিক্ষা শাখা বিবাহিত অবিবাহিত হয়ে আবেদন করা যাবে এবং ইলেকট্রনিক্যাল শাখা এখানে শুধু অবিবাহিত আবেদন করা যাবে। এবং ৭ নম্বর রয়েছে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা, সেগুলো হচ্ছে যে দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবেদন করার জন্য পুরুষের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে, তাহলে আবেদন করা যাবে এবং বুকের মাপ প্রয়োজন হবে পুরুষের ক্ষেত্রে ৩০ বাই ৩২ ইঞ্চি এবং ওজন প্রয়োজন হবে ৫০ কেজি। এবং মহিলার ক্ষেত্রে কমপক্ষে উচ্চতা ৫ ফুট ১ ইঞ্চি হলে আবেদন করা যাবে এবং বুকের মাপ প্রয়োজন হবে ২৮ বাই ৩০ ইঞ্চি এবং ওজন প্রয়োজন হবে ৪৬ কেজি সর্বনিম্ন, তাহলে আবেদন করা যাবে। এবং আবেদন করার জন্য বলা হয়েছে যে আবেদন করার জন্য এখানে বয়স এবং উচ্চতা অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে এখানে অযোগ্য বলে বিবেচিত হবেন। তারপরে দেখছেন আবেদন করার জন্য বলা হয়েছে যে দৃষ্টিসীমা শিক্ষা শাখা ৬/৬ ৬০ পর্যন্ত প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ৬/৬ অর্জন করলে আবেদন করতে পারবেন। এবং ইলেকট্রনিক শাখা ৬/৬, তবে ৬/৩৬ পর্যন্ত এখানে প্রার্থীগণ আবেদন করতে পারবেন চশমা পরিহিত অবস্থায় এবং ৬/৬ অর্জন করলে এখানে আবেদন করা যাবে। এবং ৯ নম্বর বলেছে জাতীয়তা, এখানে অবশ্যই আপনাকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে, তাহলে আবেদন করা যাবে এবং অযোগ্য বলে বিবেচিত হবেন সেগুলো দেওয়া আছে, এগুলো দেখে নেবেন আপনারা। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রার্থীর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা কবে হবে, কোথায় হবে সেগুলো দেওয়া আছে, এগুলো দেখে নেবেন আপনারা। এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ পশ্চাৎ প্রবণতা এবং বেতন ভাতা কত দেওয়া হবে, এখানে আবেদন করার জন্য অন্যান্য বিশেষত্ব কী কী রয়েছে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ, সেটা হচ্ছে অনলাইনে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। এবং এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সেটি হচ্ছে যে এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেটি হচ্ছে আগামী ১৭ ডিসেম্বর থেকে ২০শে জানুয়ারি পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।